আসসালামু আলাইকুম। LB24-এর বার্তা কক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি মাহাথির মোহাম্মদ মিজান। শুরুতেই আজকের সংবাদ শিরোনাম। হাসিনা নিজেই খুন গুমের নির্দেশ দিতেন। আওয়ামী লীগে বিভক্তি, শেখ হাসিনার শাসনে নতুন চ্যালেঞ্জ, আল জাজিরার রিপোর্ট। সাত কলেজের জন্য আলাদা বিশ্ববিদ্যালয়ের ঘোষণা। যুক্তরাষ্ট্রে ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে জাইমা রহমান। ইবতেদায়ি মাদ্রাসা জাতীয়করণের ঘোষণা। যুক্তরাষ্ট্রে ব্যাপক ধরপাকড়, একদিনে গ্রেফতার ৯৫৬ অভিবাসী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত সংবাদ।
He is an illegal immigrant and he doesn't have the right to work here.
You'll be receiving a letter from Immigration Enforcement very soon.
£10.
মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ জানিয়েছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা জোরপূর্বক গুম বা খুনের নির্দেশ দিতেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ২৮ জানুয়ারি ফেসবুকে এই তথ্য প্রকাশ করেছেন। গুম কমিশন তার বিরুদ্ধে তদন্ত করে এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রতিবেদন জমা দিয়েছে। কমিশন জানিয়েছে, গুম হওয়া ব্যক্তিদের বেশিরভাগকে হত্যা করা হয়েছে বা মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে এবং হত্যার পদ্ধতি হিসেবে মরদেহ নদীতে ডুবিয়ে দেওয়া হয়েছে। আল জাজিরার প্রতিবেদনে উঠে এসেছে আওয়ামী লীগের অভ্যন্তরীণ সংকট এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার ১৬ বছরের শাসনকালের পরবর্তী চ্যালেঞ্জগুলো। ২০২৪ সালের জুলাই মাসে রংপুরে ছাত্র আন্দোলন চলাকালে আবু সাঈদের মৃত্যুর পর গণ অভ্যুত্থান ঘটে, যার ফলে আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হয়। এই অভ্যুত্থান দলের তৃণমূল নেতাকর্মীদের মধ্যে ক্ষোভ এবং বিভক্তির সৃষ্টি করেছে। প্রতিবেদনটি দাবি করছে, আওয়ামী লীগে গণতান্ত্রিক চর্চার অভাব এবং শীর্ষ নেতৃত্বের মনোযোগের ঘাটতি সংকট সৃষ্টি করেছে। বিশেষজ্ঞরা পরামর্শ দিয়েছেন, দলটি পুনর্গঠনের জন্য ক্ষমা চাওয়া এবং নেতৃত্বে পরিবর্তন আনা ছাড়া তার পুনরুজ্জীবন সম্ভব নয়। এর সঙ্গে দলটির অভ্যন্তরীণ বিরোধ, দুর্নীতি এবং ক্ষমতার অপব্যবহার নিয়ে তীব্র ক্ষোভের বিষয়টি প্রতিবেদনে উঠে এসেছে। সরকারি সাত কলেজের জন্য নতুন একটি স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় গঠনের ঘোষণা দিয়েছে শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ। ২০২৪-২৫ শিক্ষাবর্ষ থেকে সাত কলেজের জন্য আলাদা ভর্তি প্রক্রিয়া চালু হবে। সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভিসির অসৌজন্যমূলক আচরণের প্রতিবাদে শিক্ষার্থীরা আন্দোলন করলে ঢাকা বিশ্ববিদ্যালয় সাত কলেজকে অধিভুক্তি থেকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নেয়। নতুন বিশ্ববিদ্যালয় গঠনে শিক্ষার্থীদের মতামত নেওয়া হবে। আজ মঙ্গলবার এক ফেসবুক পোস্টে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম বলেন, মুক্তিযুদ্ধের আদর্শের বিরুদ্ধে অবস্থান নিলে অতীতের মতো ভবিষ্যতেও পরাজিত হতে হবে। তিনি উল্লেখ করেন, বাংলাদেশের জন্ম ও রক্তক্ষয়ী সংগ্রামকে মেনে নিয়েই রাজনীতি করতে হবে। মাহফুজ আলম আরও বলেন, মুক্তিযুদ্ধের ঐতিহাসিক গুরুত্ব স্বীকার করেই তর্ক বিতর্ক হতে পারে, তবে মুক্তিযুদ্ধকে প্রশ্নবিদ্ধ করা দেশের অস্তিত্বের সঙ্গে বিশ্বাসঘাতকতা। তিনি আরও বলেন, মুক্তিযুদ্ধপন্থী শক্তি ছাড়া এদেশে রাজনীতি সম্ভব নয়।
যারা ৭১ এবং ২৪-এর ঐতিহাসিক গুরুত্ব অস্বীকার করবে তাদের ভবিষ্যৎ অন্ধকার। জুলাই মাসকে ঐক্যের প্রতীক হিসেবে উল্লেখ করে তিনি বলেন, জাতিকে বিভাজন থেকে রক্ষা করতে ৭১ ও ২৪-এর আদর্শকে মেনে নিতে হবে।
হুন্ডাম ট্যাপ ট্যাপ সেন্ডে বোনাস দিয়া উলি আরম্ভ করছে। কোনো গোপন চার্জ নাই, এক্সট্রা ফিস নাই, দালালি নাই। টেকাই ওই মুহূর্তে মোবাইলও বা ব্যাংকে ট্যাপ ট্যাপ সেন্ডে।
Tap Tap Send. Send more, spend less.
Human Rights Watch বাংলাদেশে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা র্যাব বিলুপ্তির সুপারিশ করেছে। তাদের আফটার the monsoon revolution প্রতিবেদনে বলা হয়, র্যাব প্রতিষ্ঠার পর থেকে বাহিনীটির বিরুদ্ধে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ রয়েছে। ২০০৪ সালে প্রতিষ্ঠিত র্যাবকে বিভিন্ন সরকার দায়িত্বহীনভাবে কাজ করার অনুমতি দিয়েছে, যার ফলে তারা অভ্যন্তরীণ ডেথ স্কোয়াড হিসেবে কাজ করেছে। HRW পরামর্শ দেয়, র্যাব বিলুপ্তির পর তাদের কর্মকর্তাদের মানবাধিকার প্রশিক্ষণ দিয়ে অন্য ইউনিটে বদলি করতে হবে। আগামী ৫ ও ৬ ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে অনুষ্ঠিত ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতিনিধি হিসেবে যোগ দেবেন তার মেয়ে জাইমা রহমান। তারেক রহমান বর্তমানে যুক্তরাজ্যে অবস্থান করছেন, যেখানে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া চিকিৎসা নিচ্ছেন। তাই তিনি এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারছেন না। মির্জা ফখরুল ইসলাম ও আমির খসরু ২ ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন। ১৯৫৩ সাল থেকে অনুষ্ঠিত হয়ে আসা এই বার্ষিক আয়োজনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সহ দেশি বিদেশি নেতারা অংশ নেবেন। এটি জাইমা রহমানের প্রথম আন্তর্জাতিক অনুষ্ঠান হতে পারে এবং বিএনপি সংশ্লিষ্টরা এটিকে একটি চমক হিসেবে দেখছেন। সরকার মাদ্রাসা শিক্ষা বোর্ডের নিবন্ধনভুক্ত সব স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের সিদ্ধান্ত নিয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব SM Masudul Haque মঙ্গলবার ২৮ জানুয়ারি সচিবালয়ে এক বৈঠকে এ ঘোষণা দেন। তিনি জানান, শিক্ষক আন্দোলনের ৬ দফা দাবি মেনে নিয়েছে মন্ত্রণালয় এবং পুলিশের লাঠিচার্জের ঘটনায় দুঃখ প্রকাশ করা হয়েছে। ইবতেদায়ী মাদ্রাসার ৭৫,০০০ শিক্ষক দীর্ঘদিন ধরে জাতীয়করণের দাবিতে আন্দোলন করে আসছিলেন। তারা জানান, প্রাথমিক বিদ্যালয়ের মতো শিক্ষা কার্যক্রম পরিচালনা করা সত্ত্বেও মাদ্রাসাগুলোর জাতীয়করণ হয়নি। নারায়ণগঞ্জের রূপগঞ্জে স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষে ২ জন গুলিবিদ্ধ সহ ৩০ জন আহত হয়েছেন। মঙ্গলবার গোলাকান্দাইল এলাকায় বেলা ১১:৩০ থেকে ২টা পর্যন্ত সংঘর্ষ চলাকালে পাল্টাপাল্টি গুলি ও ককটেল নিক্ষেপ হয় এবং সেলিম প্রধানের বাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। ঢাকা সিলেট মহাসড়কে যান চলাচল ১.৫ ঘণ্টা বন্ধ ছিল। স্বেচ্ছাসেবক দলের নেতা রফিকুল ইসলাম ও ছাত্রদল নেতা মাসুদুর রহমান উভয়েই একে অপরের দিকে হামলার অভিযোগ করেন। পুলিশ ও সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং ঘটনাস্থল থেকে অস্ত্র ও গুলির খোসা উদ্ধার করা হয়।
কঙ্গনা রানাওয়াতের পরিচালিত ইমার্জেন্সি সিনেমা নিয়ে বাংলাদেশ ও ব্রিটেনে বিতর্ক সৃষ্টি হয়েছে। ছবিতে শেখ মুজিবুর রহমানের মুখে ভারত মাতার বন্দনার সংলাপ এবং মুক্তিযুদ্ধকে ভারত পাকিস্তানের যুদ্ধ হিসেবে দেখানোর অভিযোগ উঠেছে। বাংলাদেশে ছবিটি সামাজিক মাধ্যমে ব্যাপক সমালোচনার মুখে পড়েছে, যেটি ইতিহাস বিকৃতি ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করা হচ্ছে। ব্রিটেনের শিখ গোষ্ঠী খালিস্তানি নেতা ভিন্দ্রানওয়ালের উপস্থাপন নিয়ে আপত্তি জানিয়ে কয়েকটি সিনেমা হলে ছবির প্রদর্শন বন্ধ করেছে। বাংলাদেশকে বাদ রেখে শুরু হয়েছে আন্তর্জাতিক কলকাতা বইমেলা, যা ৮ ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। ২৫ বছর ধরে বাংলাদেশের প্রকাশকরা অংশগ্রহণ করলেও এবার তারা আবেদন না করায় তাদের জন্য স্থান বরাদ্দ হয়নি। এবছর মেলায় ২৫ লাখ পাঠক ক্রেতার সমাগমের আশা করা হচ্ছে। থিম দেশ জার্মানি এবং ১২টি দেশ অংশ নিচ্ছে। মেলায় বিতর্ক চলছে মানবাধিকার সংগঠন এপিডিআরকে স্টল না দেওয়ার প্রতিবাদ এবং বিশ্ব হিন্দু পরিষদের স্টল নিয়ে আদালতে মামলা হয়েছে। চটকদার বিজ্ঞাপন দিয়ে গ্রাহক টানতে জুড়ি নেই কোকাকোলার। বিশ্বের নামিদামি সব সেলিব্রিটির কাড়ি কাড়ি টাকার বিনিময়ে কোকাকোলার হয়ে প্রচার চালান, অথচ বিশ্বের নামিদামি সেলিব্রিটিরা কাড়ি কাড়ি টাকার বিনিময়ে কোকাকোলার হয়ে প্রচার চালান, অথচ জনপ্রিয় এই পানীয়তে এবার মিলেছে উচ্চমাত্রার রাসায়নিক। এমন খবরে হইচই পড়ে যাওয়ার পর বাজার থেকে প্রত্যাহার করে নেওয়া হচ্ছে কোকাকোলা। এক ধাক্কায় কোকাকোলা এত পরিমাণ পণ্য বাজার থেকে তুলে নেওয়ায় বড় ধরনের আর্থিক ক্ষতির মুখেও পড়তে পারে। সম্প্রতি কোকাকোলায় উচ্চমাত্রায় ক্লোরেট নামক রাসায়নিকের উপস্থিতি পাওয়া গেছে। এরপরেই ইউরোপের কয়েকটি দেশ এই পানীয় বাজার থেকে প্রত্যাহারের ঘোষণা দিয়েছে। কোকাকোলা সোমবার জানায়, ২০২৪ সালের নভেম্বর থেকে Belgium, Britain, France, Germany, Luxembourg ও নেদারল্যান্ডসে উচ্চমাত্রার ক্লোরেট ধারণকারী ক্যান ও কাচের বোতলে কোকাকোলা পানীয় বিতরণ করা হয়েছে। পরে এক মাস নাগাদ ৫টি পণ্য লাইন ব্রিটেনে পাঠানো হয় এবং সেগুলো ইতিমধ্যেই বিক্রি হয়ে গেছে।
এফআরজে ট্রাভেলস, বিশ্বস্ততার প্রতীক। 85 Burdett Road, Mile End, London E3 4JN।
ক্ষমতায় প্রত্যাবর্তন করেই অবৈধ অভিবাসনের বিরুদ্ধে একরকম যুদ্ধ ঘোষণা করেছেন যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গত কয়েকদিন ধরে অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে ব্যাপক ধরপাকড় চলছে যুক্তরাষ্ট্র জুড়ে। মার্কিন অভিবাসন ও শুল্ক প্রয়োগ বিভাগের নেতৃত্বে এই অভিযানে শুধু রোববারেই গ্রেফতার করা হয়েছে অন্তত ৯৫৬ জনকে। দ্বিতীয় মেয়াদে ডোনাল্ড ট্রাম্প দেশটির প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর এটি সবচেয়ে বড় অভিযান বলে জানিয়েছে আইসিই। এর আগে শনিবার ২৮৬, শুক্রবার ৫৯৩ ও বৃহস্পতিবার ৫৩৮ জনকে গ্রেফতার করা হয়। খবর এবিসি নিউজের। মার্কিন সংবাদ মাধ্যমটির প্রতিবেদন অনুযায়ী শিকাগো, নিউ জার্সির নিউ ইয়র্ক ও মায়ামি সহ যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরে পরিচালিত এসব অভিযানে যুক্তরাষ্ট্রের একাধিক কেন্দ্রীয় সংস্থা অংশ নেয়। এই অভিযান আরও কয়েকদিন চলবে বলে ধারণা করা হচ্ছে। এই ছিল আমাদের আজকের সংবাদ আয়োজন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।